আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবার একটি সেল আপডেট, যে রানার চিতা মানে রয়্যাল এনফিল্ড মড করা ছিল গাড়িটা, মাত্র বিশ হাজার টাকায় অ্যাড দিছিলাম। আলহামদুলিল্লাহ গাড়িটা বেচতে পারলাম। গাড়ির টাকা দেখেন, সম্ভবত অনেক কষ্টের জমানো, তিল তিল করে জমানো টাকা দিয়ে গাড়িটা কিনলো। ভাইয়েরা আসছে ডেমরার থেকে আমাদের ভিডিও দেখে। তো ভাইদের সাক্ষাৎকার নেব যে ভাইয়েরা এই ভিডিও দেখে আইসা গাড়িটা কিনতে পারে, ওনাদের কাছে কিরকম লাগলো। আর ওনারা হয়তো ভিডিও দেখা বিশ হাজার টাকা একটা বাইক, তাও সেলফ কিক আছে এবং কি কত সুন্দর একটু স্টাইলিং মড করা, এটা কল্পনার বাইরে ছিল যে এই দামে গাড়ি গেলে হয়তো পামু কি পামু না। তো ওনাদের সাক্ষাৎকার নেবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইরা কোথা থেকে আসছেন?
ডেমরা হিসাব করার থেকে।
ও ডেমরা থেকে।
জি
তো আমাদের ভিডিও দেখে আপনাদের কি মনে হইলো বা আমাদের শোরুমে আইসা কি হইলো? আর টাকা পরিস্থিতি বোঝা যায় অনেক কষ্টের তিল তিল করে জমানো টাকা আপনাদের।
জি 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 জি
হ্যাঁ, এই কি তিনজনে কি পার্টনারে কিনলেন নি গাড়ি?
না, একজনই কিনছি।
হ্যাঁ, একজনেই।
জি জি
আচ্ছা যাক, অনেক কষ্ট করে জমাইছেন না, অনেক দিন মানে শ্রম দিয়ে টাকাগুলো জমাইছেন।
জমানো টাকা। জি
হয়তো নিজের টাকায় গাড়ি কিনা, মানে নিজের কামাই পারিশ্রমিক কেতন তিল তিল করে জমানো গাড়ি কেনার এটা অনুভূতি আলাদা। এটা বিশ হাজার টাকা গাড়ি না, বিশ লাখ টাকার গাড়ি অনুভূতি ওনার কাছে।
জি জি ভাই,
তো ভাই ভালো আছেন না? তো আমাদের দর্শকরা তো এই গাড়িটার জন্য অনেক মানে ফোন দিতেছে আমাদের, তো তাদের উসিলায় কিছু বলেন যে গাড়িটা পাইলেন বা কিনে নিলেন, একটু বলেন।
আইছিলাম আমরা আমরা টিকটকে দেখছিলাম গাড়িটারে, পরে নাম্বার নিয়ে ফোন দিছি ভাইয়ের কাছে। পরে ভাই বললো হ্যাঁ গাড়ি আছে, আমরা আসি। পরে আমরা নগদ আইসা গাড়িটা দেখছি, আমার পছন্দ হয়েছে, তারপর আমরা নিছি।
ও আচ্ছা, আসার পরে কি হলো? এক হাজার টাকা বায়না দিলেন, এক হাজার টাকা বায়না দিলেন গতকালকে, আজকে ডেলিভারি নিলেন।
এক হাজার টাকা বায়না দিছি আজকে দিন।
যাক, তবে সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর গাড়ি যেহেতু খুব সাবধানে চালাবেন আপনারা, মনোযোগ দিয়ে গাড়ি চালাবেন, কোনো ফাউল ভাবে চালাবেন না, কারণ ছোট একটা গাড়ি কিনছেন আজকে, হয়তো আগামীতে আরো বড় গাড়ি কিনবেন, তবে কেয়ারফুল গাড়িটা চালাবেন।
না আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।